মা, ছবিটা কেন আমার রুমের মধ্যে কি করছে? তানিয়া বেগম সোফায় বসে টিভি দেখছিল। হঠাৎ ছেলের কথা কর্ণকুহর হতে পাশে ফিরে দেখে তুষার রেডি হয়ে তার পাশে দাঁড়িয়ে আছে। তানিয়া বেগম ফের টিভির দিকে তাকিয়ে বলে, কিসের ছবির কথা বলছিস? তুষার সোফায় বসে একটু ঝুঁকে তার মায়ের দিকে তাকিয়ে বলে, কিসের ছবির কথা বলছি বুঝতে পারছে না? সিলেট যাবার আগে কিসের ছবি দেখিয়েছিলে? তানিয়া বেগম এবার টিভি থেকে দৃষ্টি সরিয়ে সম্পূর্ণ মনোযোগ ছেলের দিকে দিয়ে উৎফুল্ল নিয়ে বলে, পছন্দ হয়েছে মেয়েটাকে? আজই তাহলে মেয়েটার বাবা মায়ের সাথে কথা বলবো। তুষার তপ্ত শ্বাস ফেলল। পকেট থেকে ছবিটা বের করে তার মায়ের সামনে টেবিলের ওপর রেখে বলে, নেক্সট টাইম যেন এই ছবি কেন অন্য কোনো ছবি আমার রুমের মধ্যে না দেখি। তানিয়া বেগম ছবিটা হাতে নিয়ে ছেলের দিকে তাকিয়ে বিরস গলায় বলে, কেন রে, তুই কি বিয়ে করবি না নাকি? নাতি নাতনির মুখ দেখব না নাকি আমি? তুষার সোফা থেকে উঠে দাঁড়িয়ে হাত ঘড়িটার দিকে একবার তাকিয়ে বলে, বিয়ে করব না কখন বললাম? বিয়ে অবশ্যই করব, কিন্তু তার জন্য তোমার মেয়ে খুঁজতে হবে না। তানিয়া বেগম অবাক হয়ে বলে, তার মানে তোর পছন্দের কেউ আছে? তুষার ভ্রুম কুচকে তাকিয়ে বলে, আমি সেটা কখন বললাম? তাহলে মেয়ে দেখতে মানা করছিস কেন? আমি অবশ্যই মেয়ে দেখব। তুষার দীর্ঘশ্বাস ফেলে হাঁটা ধরল, বিড়বিড় করে শুধালো, তোমার এই মেয়ের ছবির চক্করে আমার সংসার গাড়ার হয় ভেঙে যেতে বসেছিল। তৃষ্ণা আর চিত্রা ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। চিত্রা বিদেশে চলে যাওয়ায় পড়াশোনায় পিছিয়ে গেছে। তৃষ্ণা এবার অনার্স দ্বিতীয় বর্ষ, আর চিত্রা বিদেশ থেকে কেবল ইন্টারমিডিয়েট শেষ করল। এবার ভার্সিটিতে ভর্তি হতে হবে। তৃষ্ণা চিত্রার কাঁধে হাত দিয়ে বলে, চিত্রা তুই জাহাঙ্গীরনগরে ট্রাই কর, তোর বাসা থেকেও কাছে হবে, আর তা না হলে ঢাবিতে ট্রাই কর, আমার সাথে যেতে পারবি। চিত্রা আর চোখে তৃষ্ণার দিকে তাকিয়ে কাঁধ থেকে তৃষ্ণার হাত সরিয়ে বলে, মজা নিচ্ছিস আমার সাথে? এমনভাবে বলছিস ট্রাই করলে আমার হয়ে গেল। তুই তো ভালো স্টুডেন্ট, ইনশাল্লাহ হয়ে যাবে। পাবলিকে চান্স না পেলে বইন খোটা শুনতে শুনতে জীবন চলে যাবে। পাবলিকে যে পড়তে হবে তার কি ধরাবাজের কোনো নিয়ম আছে নাকি? প্রাইভেট ভার্সিটি কি এমনি এমনি বানানো হয়েছে নাকি? আরে কথাটা অমন না, কথাটা এমন যে যারা পাবলিকে চান্স পায় না তারাই তো প্রাইভেট ন্যাশনালে ভর্তি হয়। হয়েছে, আমার পাবলিকে আসলে আসবে, না আসলে নাই। পাবলিকেই যে পড়তে হবে এমন চিন্তা নাই। জানিস, ভাইয়ার সামনে যদি এই কথাটা বলতি তাহলে ভাইয়া কি বলতো? কি বলতো? বলতো পাবলিকে চান্স পেতে হলে মেধা লাগে, যা তোর নেই। চুপ করবি তুই? তোর আর তোর ভাইয়ের মাথা ভর্তি তো অনেক মেধা, আমাকে ধার দিস? ওই দেখ ভাইয়া যাইতেছে। চিত্রা মাথা এগিয়ে জুমকে দেখে তুষার গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। ভাইয়া! তৃষ্ণার ডাক শুনে তুষার পেছন ফিরে ছানের দিকে তাকায়। চোখাচোখি হয় চিত্রার তুষারের। চিত্রা চোখ সরিয়ে নেয়। ভাই, আজ একটু বিকেলে তাড়াতাড়ি ফিরো তো। কেন? আমি আর চিত্রা একটু শপিংয়ে যাব, একটু নিয়ে যাবা? চেষ্টা করব। কথাটা বলে চিত্রার দিকে আগত তাকিয়ে গাড়িতে উঠে চলে যায়।
তুষার দৃষ্টির সীমানার বাইরে চলে যেতেই চিত্রার মুঠোফোনটা বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে তার মা ফোন দিয়েছে। মুহূর্তে মুখে হাসি ফুটে ওঠে চিত্রার। ফোনটা রিসিভ করে কানে নেয়। কেমন আছে আমার মেয়েটা?
আলহামদুলিল্লাহ, তোমার মেয়েটা ভালো আছে। তাই এই মেয়েটার মা আর বাবাইটা কেমন আছে? সবাই ভালো আছে, যার কারণেই তোমাকে ফোন দেওয়া। কাল বিকেলে চলে এসো বাসায়। কালই? হ্যাঁ, রাফি আসছে। কি, রাফি ভাই আসছে? কিছুটা অবাক হয়ে কথাটা বলে চিত্রা। পাশে থাকা তৃষ্ণার বুকটা ধক করে উঠে। সে সত্যি শুনছে তো, রাফি ফিরছে? হ্যাঁ, কাল আসতেছে বাড়ি রাফি। তোর ফুপুরা সবাই কেমন আছে রে? তারা সবাই ভালো আছে। কথা বলবা? না থাক, বিকেলে ফোন দিবনি, কাল চলে আসিস। আচ্ছা, রাখি তাহলে। চিত্রা ফোনটা কেটে দেয়। তৃষ্ণার হাত ঝাঁকিয়ে বলে, রাফি ভাই আসছে দেশে, উফ, ভাবতে খুশি খুশি লাগছে। তৃষ্ণা নির্বাক রইল। চিত্রার থেকে হাত ছাড়িয়ে বলে, চল নিচে যাই। চিত্রা হান জানিয়ে তৃষ্ণার পিছে পিছে নিচে নেমে যায়। বিকেলে রেডি হয়ে বসে আছে চিত্রার তৃষ্ণা তুষারের অপেক্ষায়। সে আধ ঘন্টা আগে বলেছে রেডি হয়ে থাকতে, সে আসবে, কিন্তু তার আসার নাম নেই এখনও। বিরক্ত লাগল চিত্রার। তৃষ্ণা ফের তার ভাইকে ফোন দিতে নেবে, এমন সময় বাহির থেকে গাড়ির হর্ন বাজার শব্দ আসল। তৃষ্ণা ফোনটা ব্যাগে ভরে চিত্রার হাত ধরে বাহিরে আসে। ড্রাইভিং সিটে তুষার বসে আছে। তার দিকে একবার চিত্রা তাকায়। তৃষ্ণার সাথে পেছনে চিত্রা বসতে গেলে তৃষ্ণা বলে, এখানে বসিস না, সামনে বস। সামনে কেউ না বসলে ভাইয়া নিজেকে ড্রাইভার মনে হয়। তো তুই সামনে গিয়ে বস। আমার সামনে বসতে ভাল লাগে না। আমারও সামনে বসতে ভালো লাগে না। কথাটা বলে চিত্রা তৃষ্ণার পাশে বসতে নিলে সামনে থেকে তুষার গম্ভীর কণ্ঠে বলে, চিত্রা, জাস্ট দুই মিনিটের মধ্যে সামনে বসবা, জরুরি কথা আছে। তৃষ্ণা ইশারায় বসতে বলে। চিত্রা গিয়ে তুষারের পাশে বসে পড়ে। তুষার ইশারায় সিটবেল্ট লাগাতে বলে। চিত্রা সিটবেল্টে লাগিয়ে নেই। তৃষ্ণা গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকিয়ে থাকে। সকাল থেকে তার মনের আকাশে কালো মেঘ জমেছে কারো আগমনের বার্তা শুনে। মানুষটাকে দেখতে খুব ইচ্ছা করছে। আচ্ছা, মানুষটা কি সে আগের মতোই আছে নাকি বদলে গেছে? এখন তো আর ছোট্ট নেই, সে কি এবারও বুঝবে না এই তৃষ্ণার তৃষ্ণাদগ্ধ ভালোবাসা? শুনলাম তুমি নাকি ভার্সিটিতে ভর্তির প্রিপারেশন নিচ্ছ। চিত্রার সামনের দিকে তাকিয়ে সামনে থাকা গাড়িগুলোকে দেখছিল। তুষারের কথা শুনে তার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ নিচ্ছি। পাবলিকে পড়ার ইচ্ছে নেই? না নেই। গাধা, কিছুটা আস্তে বলল তুষার। চিত্রা ভালোমতো শুনতে না পেয়ে বলল, কিছু বললেন? না, পাবলিকে চান্স পেতে হলে পরিশ্রম করতে হয়, মনোবলও থাকতে হয়, যেখানে তোমার এগুলোর মধ্যে একটাও নেই। একটা সিটের জন্য লড়াই করবে কয়েক হাজার স্টুডেন্ট, সেখানে আমি গিয়ে আরেকটা প্রতিযোগিতার সংখ্যা বাড়ানোর কোনো মানে দেখছি না। সেই কয়েক হাজারের মধ্যে তো তুমিও হতে পারো, যে কিনা সবাইকে ছাপিয়ে ওই একটা সিট দখল করবে নিজের যোগ্যতায়।
অত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমি নই। চেষ্টা করতে ক্ষতি কি? আমি কখন বললাম চেষ্টা করব না? চেষ্টা অবশ্যই আমি করব। এখন টিকলে টিকব, না টিকলে নাই। আশা ছেড়ে দাও, টিকবে না। আমারও ইচ্ছা নেই টিকার। পড়াশোনা ছেড়ে দিলেই তো পারো। একে তো দুই বছর পিছিয়ে গেছ, তার উপর এমন পড়াশোনার অবস্থা, না পড়াই বেটার। চিত্রা কিছু বলল না, চুপ রইল। তুষার তপ্ত শ্বাস ফেলে গাড়ি চালনায় মনোযোগ দিল। শপিংয়ের সামনে এসে গাড়ি থামাল। তৃষ্ণা নামতেই চিত্রাও নেমে গেল। ভাইয়ের দিকে তাকিয়ে বলে, ভাই তুমিও আসো।
তুষার এক পলক চিত্রার দিকে তাকিয়ে বলে, না, তোরা যা, আমি এখানে অপেক্ষা করছি। তোদের কেনাকাটা শেষ হলে এখানে চলে আসিস। আচ্ছা। তৃষ্ণা আর চিত্রা চলে গেল। তুষার পকেট থেকে ফোনটা বের করে একটা পিকের দিকে তাকিয়ে বলে, আমার শহরে তুমি নামক মানুষটার আমন্ত্রণ স্থায়ী করার যুদ্ধে নেমেছি। I hope খুব শীঘ্রই স্থায়ী হবে। এক্সকিউজ মি, বলছি ঘাড়টা একটু সোজা করুন, আমার সমস্যা হচ্ছে। হঠাৎ এক মেয়েলি কণ্ঠে চোখ মেলে তাকায় রাফি। কখন যে ঘুমিয়ে পড়েছিল বুঝতে পারেনি। মেয়েটার দিকে তাকিয়ে সরি বলতে গিয়ে থমকে যায় রাফি। মেয়েটার গায়ে সাদা সিল্কের শাড়ি, চুলগুলো হাত খোপা করা, গায়ে কোণে অলঙ্কার নেই। কি স্নিগ্ধ লাগছে মেয়েটাকে। আচ্ছা, মেয়েটার কি স্বামী মারা গেছে? স্বামী মারা গেলে তো মেয়েরা এমন বিধবা সাজে। মুহূর্তে রাফির মন খারাপ হয়ে গেল। মেয়েটার জন্য কষ্ট লাগল। বয়স তো বেশি হবে বলে মনে হচ্ছে না, এইটুকু বয়সে বিধবা হল। ওতে সুন্দর রমণীদের কপাল কেন যে এত খারাপ হয় কে জানে। মেয়েটা একধানে প্লেনের জানালা দিয়ে বাহিরের মেঘগুলোকে দেখে চলছে। রাফির ইচ্ছে হল মেয়েটার সাথে কথা বলার। ইচ্ছেটাকে দমিয়ে রাখতে না পেরে বলে, হাই, আমি রাফি, আপনি? মেয়েটা বাহিরের দিকে চোখ রেখেই বলল, অধরা। রাফি বার দুয়েক ঠোঁটে বিড়বিড় করে অধরা নামটাকে। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন? অধরা এবার রাফির দিকে তাকাল। আপনি যেন কোথায় যাচ্ছেন? রাফির শার্টে কলার পেছনের দিকে ঠেলে দিয়ে বলে, প্রশ্ন আমি করেছি, উত্তর না দিয়ে প্রশ্ন কেন করছেন? এটা কোথায় যাওয়ার প্লেন? বাংলাদেশ। আমি নিশ্চয়ই লন্ডন যাচ্ছি না এই প্লেনে চড়ে। নিজের বোকামি বুঝতে পেরে বেককল একটা হাসি দিল রাফি। বেশি স্মার্ট সাজতে গিয়ে ওভার স্মার্ট দেখিয়ে ফেলছে। মেয়েটাও কেমন ভাব নিয়ে কথা বলে। এই মেয়ের কথার ধাঁচেই মনে হয় মেয়েটার স্বামী অকালে প্রাণত্যাগ করেছে। রাফিয়ার কথা বাড়াল না, চুপচাপ কানে হেডফোন গুজে গান শুনতে লাগল। অধরা এক পলক ছেলেটার দিকে তাকিয়ে ফের বাহিরে তাকাল। প্লেনটা বাংলাদেশে আসতে রাত আটটা বেজে চল্লিশ বেজে যায়। এয়ারপোর্ট থেকে বের হয়ে রাফি সোজা একটা গাড়ি বুক করে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। রাফি কাল বাংলাদেশে আসার কথা জানিয়েছিল সবাইকে, কিন্তু সে আজই চলে এসেছে সারপ্রাইজ দিতে।
অধরা এয়ারপোর্ট থেকে বাইরে এসে দেখে তার বাবার মা দাঁড়িয়ে আছে। অধরা গিয়ে তাদের জড়িয়ে ধরে। আশরাফুল রহমান মেয়ের হাত থেকে ল্যাগেজ নিয়ে গাড়িতে ওঠায়। আয়েশা রহমান মেয়েকে নিয়ে গাড়িতে ওঠে। রিয়া আর রায়ান মিলে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছে। রিক্তা বেগম আর চয়নিকা বেগম সোফায় বসে টিভি দেখছেন। সাহেল আহমেদ আর রাসেল আহমেদ নিজেদের রুমে শুয়ে আছে। হঠাৎ কলিং বেল বাজায়। রিক্তা বেগম টিভির সামনে থেকে বিরক্ত নিয়ে উঠে দাঁড়ায়। এত রাতে আবার কে বেল বাজাচ্ছে? দরজা খুলে সামনে তাকাতেই দেখে সামনে কেউ নেই। অবাক হয় রিক্তা বেগম। আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে ফের দরজা বন্ধ করে ফিরে যেতে নিলে আবার দরজার কলিং বেল বেজে ওঠে। রিক্তা বেগম দরজা খুলে কিছু বলতে নিবে আর অমনি কেউ তাকে জাপটে জড়িয়ে ধরল। আচমকা এমন জড়িয়ে ধরায় ভয় পেয়ে যায় রিক্তা বেগম। চিৎকার দিয়ে বলে ওঠে, আরে কে আপনি? এভাবে জড়িয়ে ধরছেন কেন? ছাড়েন বলছি। ওই রায়ান কই গেলি? রাফি রিক্তা বেগমকে ছেড়ে দেয়। মুখ থেকে মাস্ক খুলে বলে, নিজের মাকেও কি আমি জড়িয়ে ধরতে পারবো না? আশ্চর্য! রিক্তা বেগম নিজের ছেলেকে দেখে হাঁ হয়ে যায়। ছেলে না ফোন করে জানালো কাল আসবে। ছেলের শরীরে হাত দিয়ে বলে, তুই সত্যি রাফি না আমার ভূত? চিমটি দেই হাতে। আয় বাপ, ভেতরে আয়। রায়ানদের ব্যাগ কে আসছে? রায়ান আর রিয়া সদর দরজার কাছে আসে। সামনে রাফিকে দেখে এগিয়ে এসে জড়িয়ে ধরে রাফিকে। রিয়া জিজ্ঞেস করে, কেমন আছেন ভাইয়া? রাফি এগিয়ে এসে পিচ্চি মেয়েটাকে কোলে নিয়ে বলে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, আমার সোনামণিটা কেমন আছে? রায়ান ভ্রু কুচকে রাফির দিকে তাকিয়ে বলে, তুই যে বললি কাল আসবি, তাহলে হঠাৎ আজ আসলি যে? কেন, আমার আশাতে তোমরা খুশি হওনি?
সে তা নয়, বাড়ির ছেলে বাড়ি ফিরেছিস, খুশি হয়েছি। রাফি কিছু বলল না। সামনে দাঁড়িয়ে থাকা চয়নিকা বেগমের সামনে গিয়ে বলল, কেমন আছো চাচি? চয়নিকা বেগম রাফিকে জড়িয়ে ধরে বলে, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। চিতাবাঘ কোথায়? হেসে উঠল চয়নিকা বেগম, চিতাবাঘ? সে তো তৃষ্ণাদের বাসায়, কাল আসবে।
পরবর্তী পর্ব শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গল্পটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাবেন।